সংসদে বিরোধী দলের অপমৃত্যু। কটিয়াদিতে কুপিয়ে আওয়ামী লীগ নেতার দুই হাতের কবজি বিচ্ছিন্ন। উপজেলা নির্বাচনে যেতে চায় তৃণমূলের একাংশ, বিএনপির না। রাশিয়ার আওয়ামী সুলভ বক্তব্য জনগণের অনুভূতিতে আঘাত করেছে বলছে বিএনপি। ইজতেমায় আরও তিন মুসল্লির মৃত্যু। এবং সর্বশেষ জানিয়ে দেব, রাখাইনে তুমুল সংঘর্ষ, সাগর পথে রোহিঙ্গাদের ঢল। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। সংসদে বিরোধী দলের অপমৃত্যু। তত্ত্বাবধায়ক সরকার মন্ত্রিসভায় বিরোধী দলের তিনজন সংসদ সদস্যকে ঠাঁই দেওয়ার মতো বেশ কিছু নতুন রাজনৈতিক চিন্তাধারা বিশ্বকে উপহার দেওয়ার জন্য Bangladesh ধন্যবাদ পেতেই পারে। এই ধারায় সর্বশেষ সংযোজন হল বিরোধী দলবিহীন সংসদ। মঙ্গলবার দ্বাদশ জাতীয় সংসদের প্রথম অধিবেশন শুরু হয়েছে। এর মাধ্যমে আমরা খুব সম্ভবত ওয়েস্টমিনিস্টার ব্যবস্থায় বিশ্বের একমাত্র প্রকৃত বিরোধী দলবিহীন সংসদ তৈরি করতে সক্ষম হয়েছি। এগারো আসন পাওয়া জাতীয় পার্টিকে বিরোধী দল হিসেবে ঘোষণা করা হয়েছে, কিন্তু বাস্তবতা হলো এর প্রতিটি আসন জাতীয় পার্টি পেয়েছে ক্ষমতাসীন দলের বদান্যতায়। Bangladesh এর জন্মলগ্ন থেকেই সংসদের বিরোধী দল কখনোই খুব বেশি শক্তিশালী হয়ে উঠতে পারেনি। প্রত্যাশিতভাবেই দেশের প্রথম সংসদ বঙ্গবন্ধুর পর্বতসম ব্যক্তিত্বের কাছে ম্রিয়মাণ হয়েছিল এবং বিরোধিতার কোনো প্রশ্নই ওঠেনি। পরবর্তীতে বাকশাল প্রতিষ্ঠার মাধ্যমে Bangladesh এ আনুষ্ঠানিকভাবে বিরোধী দলগুলোকে নির্মূল করে একদলীয় শাসন ব্যবস্থা চালু করা হয়। সে সময় আমাদের সংবিধান পরিবর্তন করে সংসদীয় শাসন ব্যবস্থা থেকে রাষ্ট্রপতি শাসিত ব্যবস্থার প্রচলন করা হয়। এরপর এক মর্মান্তিক ঘটনা ঘটে। বঙ্গবন্ধুকে নির্মমভাবে হত্যা করা হয় এবং আমাদের রাজনৈতিক দৃশ্যপটে সামরিক বাহিনীর অনুপ্রবেশ ঘটে। উনিশশো একানব্বই সালে জেনারেল এরশাদের পতন ও গণতন্ত্র পুনরুদ্ধারের আগ পর্যন্ত সংসদে বিরোধী দলের ইতিহাসকে মোটামুটি গৃহপালিত বিরোধী দলের ইতিহাস বলা যায়। উনিশশো একানব্বই সালে পঞ্চম জাতীয় সংসদ নির্বাচনে সবকিছু নতুন করে শুরু করার সুযোগ আসে। গণতন্ত্র ও সংসদীয় ব্যবস্থা পুনঃপ্রতিষ্ঠা পায়। এই নির্বাচনে আমরা সব দলের অংশগ্রহণ দেখতে পাই, যেখানে বিএনপি একশো চল্লিশ, আওয়ামী লীগ আটাশি, জাতীয় পার্টি পঁয়ত্রিশ ও Bangladesh জামায়াতে ইসলামী আঠারোটি আসন পায়। খালেদা জিয়া জামায়াতের আঠারো এমপি সহ তিনশো আসনের সংসদে একশো আটান্ন আসন নিয়ে জোট সরকার গঠন করেন। ওই রাজনৈতিক জোটটি আমাদের স্বাধীনতা যুদ্ধের চেতনার সঙ্গে সরাসরি সাংঘর্ষিক ছিল, যার অনেক বড় মূল্য খালেদা জিয়াকে পরবর্তীতে চুকাতে হয়েছে। কটিয়াদিতে কুপিয়ে আওয়ামী লীগ নেতার দুই হাতের কবজি বিচ্ছিন্ন। কিশোরগঞ্জের কটিয়াদিতে এক আওয়ামী লীগ নেতাকে কুপিয়ে দুই হাতের কবজি আলাদা করে ফেলেছে দুর্বৃত্তরা। আহত রফিকুল ইসলাম নয়ন উপজেলা স্বেচ্ছাসেবক লীগের সহ সভাপতি। তিনি সহস্রাম ধুলদিয়া ইউনিয়নের আওয়ামী লীগ সভাপতি ও সাবেক চেয়ারম্যান রায়খোলা গ্রামের বাসিন্দা শাহজাহান মিয়ার বড় ছেলে। বর্বর পৈশাচিক এই ঘটনাটি ঘটেছে বৃহস্পতিবার দিবাগত রাত নয়টার দিকে উপজেলার সশ্রম ধুলদিয়া ইউনিয়নের কাচারিপাড়া মোড়ে। গুরুতর আহত অবস্থায় নয়নকে প্রথমে কটিয়াদি ও পরে ঢাকার পঙ্গু হাসপাতালে পাঠানো হয়। স্থানীয় সূত্র ও পুলিশ জানায়, রাতে মোটরসাইকেলে করে বাড়ি ফিরছিলেন নয়ন। এ সময় তার মোটরসাইকেল আটকে ধারালো অস্ত্র নিয়ে হামলা চালায় দুর্বৃত্তরা। এতে করে দুই হাতের কবজি বিচ্ছিন্ন হয়ে যায়। ঘটনাস্থলে দুর্বৃত্তরা তাদের ধারালো রামদা ফেলে যায়। বিচ্ছিন্ন হাত দুটি উদ্ধার করা হয়। পরে আশপাশের লোকজন তাকে উদ্ধার করে স্থানীয় হাসপাতালে পাঠায়। সেখানে অবস্থা আশঙ্কাজনক হলে তাকে ঢাকার পঙ্গু হাসপাতালে পাঠানো হয়। উপজেলা নির্বাচনে যেতে চায় তৃণমূলের একাংশ, বিএনপির না। আওয়ামী লীগের কৌশলের কাছে একের পর এক পরাস্ত Bangladesh জাতীয়তাবাদী দল। এর মধ্যে পরপর তিনটি জাতীয় নির্বাচনেও আওয়ামী লীগের কৌশলের কাছে পাত্তা পায়নি বিএনপি। এমন বাস্তবতায় স্থানীয় সরকার নির্বাচন নিয়ে সিদ্ধান্ত নিয়ে বেশ হিমশিম খাচ্ছে দলটি। আসন্ন উপজেলা সহ বিভিন্ন সিটি কর্পোরেশন এবং পৌর নির্বাচনে অংশ নেওয়া ইস্যুতে দলটির নেতাকর্মীদের মধ্যে পক্ষে বিপক্ষে মত থাকলেও দলের নির্বাহী কমিটির পর্যালোচনা সভার মাধ্যমে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়ার দাবি উঠেছে। দলটির দায়িত্বশীল নেতারা বলছেন, বিষয়টি নিয়ে দলের মধ্যে আলোচনা থাকলেও সর্বোচ্চ নীতি নির্ধারণী ফোরামের বৈঠকে এখনও কোনো আলোচনা হয়নি। ওই বৈঠকেই চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হবে। জাতীয় সংসদ নির্বাচনের পর সরকার গঠন করেছে আওয়ামী লীগ, সেরেছে সকল আনুষ্ঠানিকতা। এর মধ্যেই অনুষ্ঠিত হয়েছে সংসদের প্রথম অধিবেশনও। সম্প্রতি চারশো পঁচাশি উপজেলা পরিষদ নির্বাচনের প্রস্তুতির কথা জানিয়েছেন নির্বাচন কমিশন। গত ষোলো জানুয়ারি ইসির অতিরিক্ত সচিব অশোক কুমার দেবনাথ সাংবাদিকদের জানান, ধাপে ধাপে এই নির্বাচন অনুষ্ঠিত হবে। রোজার আগে প্রথম ধাপের নির্বাচন হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়া আগামী নয় মার্চ ময়মনসিংহ সিটি কর্পোরেশন নির্বাচন এবং কুমিল্লা সিটি কর্পোরেশনের মেয়র পদে উপনির্বাচন হবে। একই দিনে কয়েকটি পৌরসভার নির্বাচন অনুষ্ঠিত হবে। রাশিয়ার আওয়ামী সুলভ বক্তব্য জনগণের অনুভূতিতে আঘাত করেছে বলছে বিএনপি। রাশিয়ার রাষ্ট্রদূতের অনাকাঙ্ক্ষিত, অনভিপ্রেত ও আওয়ামী সুলভ বক্তব্য বাংলাদেশের জনগণের গণতান্ত্রিক অনুভূতিতে আঘাত করেছে। এ বক্তব্যকে অনাকাঙ্ক্ষিত, অনভিপ্রেত ও আওয়ামী সুলভ বলে আখ্যায়িত করেছে বিএনপি। শুক্রবার সকালে ঢাকায় নিযুক্ত রাশিয়ার রাষ্ট্রদূত আলেকজান্ডার মন্টিটস্কির বক্তব্যের জবাবে এক সংবাদ বিজ্ঞপ্তিতে বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী এসব কথা বলেন। তিনি বলেন, নির্বাচনে বাংলাদেশের মানুষ সরকারকে নির্বাচিত করেছে এবং একচল্লিশ দশমিক আট শতাংশ মানুষ ভোট দিয়েছে, যাদের অধিকাংশ ভোট দিয়েছে আওয়ামী লীগকে। রাশিয়ার রাষ্ট্রদূতের এমন বক্তব্যকে অনাকাঙ্ক্ষিত, অনভিপ্রেত ও আওয়ামী লীগ সুলভ। তিনি আরও বলেন, দেশের স্বাধীনতাকামী মানুষের প্রত্যাশা আকাঙ্ক্ষার বিরুদ্ধে গিয়ে রাশিয়া, ভারত, চীন বা অন্য কোনো রাষ্ট্র ফ্যাসিস্ট শেখ হাসিনা সরকারের গণবিরোধী অপশাসনকে অযাচিত সমর্থন করবে না। বিএনপির এই নেতা বলেন, তার এই অনাকাঙ্ক্ষিত অনভিপ্রেত ও আওয়ামী সুলভ বক্তব্য bangladesh এর জনগণের গণতান্ত্রিক অনুভূতিতে আঘাত করেছে। ইজতেমায় আরও তিন মুসল্লির মৃত্যু। টঙ্গীর তুরাগতীরে অনুষ্ঠিত বিশ্ব ইজতেমায় আরও তিন মুসল্লির মৃত্যু হয়েছে। তারা হলেন মতিউর রহমান ও এখলাসুর রহমান। এছাড়া আরেকজনের নাম পরিচয় এখনও জানা যায়নি। এ নিয়ে ইজতেমায় পাঁচজনের মৃত্যু হল। বিশ্ব ইজতেমার প্রথম পর্বের জিম্মাদার প্রকৌশলী গিয়াসউদ্দিন এ তথ্য নিশ্চিত করেন। তিনি জানান, শুক্রবার ভোররাতে মতিউর রহমান ও এখলাসুর রহমানের মৃত্যু হয়। জানা যায়, মতিউর রহমানের গ্রামের বাড়ি জামালপুর জেলার সদর থানার পাকুল্লা গ্রামে। তিনি শ্বাসকষ্ট দেখা দিলে তাকে পার্শ্ববর্তী হাসপাতালে নেওয়া হয়, সেখানে তার মৃত্যু হয়। আর এখলাসুর রহমান বার্ধক্যজনিত কারণে তাকে টঙ্গী সরকারি হাসপাতালে ভর্তি হয়। পরে সেখানে তার মৃত্যু হয় তার গ্রামের বাড়ি নেত্রকোনা জেলার সদর থানার সলফ দুগিয়া গ্রামে। এদিকে শুক্রবার ভোরে ফজরের নামাজের পর আম্বায়নের মাধ্যমে শুরু হয় বিশ্ব ইজতেমার প্রথম পর্ব। এতে যোগ দিয়েছেন দেশ বিদেশ থেকে আসা মুসল্লিরা। মাঠে স্থান সংকটে অনেকে অবস্থান নিয়েছেন মহাসড়ক ও আশপাশে। রাখাইনে তুমুল সংঘর্ষ, সাগর পথে রোহিঙ্গাদের ঢল। মিয়ানমারের রাখাইনে বিদ্রোহী গোষ্ঠীর সঙ্গে জান্তা বাহিনীর সংঘর্ষ মধ্যে প্রাণ বাঁচাতে রাজ্য ছেড়ে পালাচ্ছেন হাজারো মানুষ। নিরাপদ আশ্রয়ের খোঁজে সাগর পথে ঢল নেমেছে রোহিঙ্গাদের। বৃহস্পতিবার নতুন করে একশো তিরিশ জনের বেশি রোহিঙ্গা পৌঁছেছে ইন্দোনেশিয়ায়। সীমান্তে অনুপ্রবেশের ঘটনা বাড়তে থাকায় রোহিঙ্গা সংকট আরও দীর্ঘায়িত হওয়ার আশঙ্কা করছেন বিশ্লেষকরা। মিয়ানমারের রাখাইন রাজ্যে জান্তা বাহিনীর সঙ্গে বিদ্রোহী আরাকান আর্মির সংঘাতের মধ্যে পড়ে প্রাণহানির পাশাপাশি বাড়ছে বাস্তুচ্যুত মানুষের সংখ্যা। রাখাইনে থাকা বাকি রোহিঙ্গাদের সীমান্ত পেরিয়ে অনুপ্রবেশের সংখ্যা বাড়ছে থাইল্যান্ড, মালয়েশিয়া ও ইন্দোনেশিয়ায়। জাতিসংঘ বলছে, গত বছর সাড়ে চার হাজার রোহিঙ্গা সাগরপথে মালয়েশিয়া ও ইন্দোনেশিয়ায় পালানোর চেষ্টা করেছে। জীবনের ঝুঁকি নিয়ে পালাতে গিয়ে ঘটছে প্রাণহানির ঘটনাও। দুই হাজার তেইশ সালে সমুদ্রপথে পালাতে গিয়ে অন্তত পাঁচশো উনষাট রোহিঙ্গার মৃত্যু হয়েছে। দুই হাজার চোদ্দ সালের পর যা এক বছরের সর্বোচ্চ। রোহিঙ্গাদের চলমান ঢলের মধ্যেই বৃহস্পতিবার ইন্দোনেশিয়ার আচে প্রদেশের উপকূলীয় এলাকায় নতুন করে একশো তিরিশ জনের বেশি রোহিঙ্গা পৌঁছেছে। এ খবর নিশ্চিত করেছে জাতিসংঘের শরণার্থী বিষয়ক সংস্থা ইউএনএইচসিআর।